হ্যালো এভরিওয়ান, কিতা খবর সবর ভালা আছইন নি? আর আমি খুব মজার দুইটা জিনিস দিবা কইছি দেখরানি, শাক আর কই মাছ বিরান। কই মাছ ওলা আস্তে আস্তে বিরান আমার যে ভালা লাগে, আর শাক হলো নালি শাক। ও দেখানি আমরা গাছের ফ্রেশ নালি শাক আমার বাইয়ে ফাইরা আনছইন। এই শাকটা অনেকে পছন্দ করে না, আমি খুব বেশি পছন্দ করি এবং একটু তিত্ত হইলে আমার বেশি ভালো লাগে খাইতে। আর আমার আম্মা যে নিয়োগ করে বলছেন, আমার বিবি বেচা থাকতে আগে সব সময় ফুলতা দিতাম বিবের ও শাকটা ফলতা, আর তোরা কি নিরোগ ফলা না হইলে আমার বিবে খাইতে পারতা না। তো আম্মা ফুললা দিছেন, তান ফুইরে রান্ধি দিয়েছে। আর বেশিরভাগ বাড়িতে এলে আমি রান্দা বাড়া করি, কারণ আম্মা অসুস্থ। তো তো আমি মজা করি রান্ধিয়া দেখলাম খানি শুরু করছি। আর লগে আছে লেবু, লেবুটা আমরা গাছর খাজি লেবু আছে। লেবুর যে কেরান, লেবুর গ্রান আর শাকের মাঝে কাঁচামরিচ দিলাম, কাঁচামরিচের কেরানে খাইতে সেই স্বাদ লাগে। আর আমি আমার বাটি প্লেটও খাই না, আপনারা জানেন আমি কইছি তিন চার বছর ধরে মাটি প্লেটও খাই, জানি না এটা একটা আমার পালা লাগা, এর লাগে আমি খাই সবসময়ও। আর আপনারা দুপুরে খাইতে কি তাতে খাই খাইলে জানাইবা। আর সব thank you video দেখার লাগি, বাই বাই।